আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তা আজকেও আবার আপনাদেরকে নতুন একটা হাজিরাত আমি দিতেছি। এই হাজিরাতটার মাধ্যমে আপনারা হাজিরাত করতে পারবেন। তো অধিকাংশ হাজিরাতই ছোট বাচ্চা দিয়ে করতে হয়। এগুলো কিতাবগুলো অনেক আগের লেখা কিতাব, খুবই পুরাতন কিতাব। তো আমেল নিজে হাজিরা দেখার জন্য আরও কিছু হাজিরাত আছে, ওগুলো আমেলকে জাকাত আদায় করতে হয়। তো এই ছোট ছোট যে আমলগুলো আছে এগুলো বাচ্চা দিয়ে করতে হয়, কারণ কারণ তাদের তাদেরকে বলা হয় মাসুম, তাদের কোনো গুনাহ নাই। এই জন্য তাদের হাজিরাটা খুব সহজে হয়। এই জন্য আগের মোসান্নেফ যারা ছিলেন তারা এই হাজিরাতগুলো লিখে গেছেন যে বাচ্চা দিয়ে হাজিরাত, যে সমস্ত বাচ্চার বয়স দশ থেকে নিয়ে দশের কম, দশ বছর থেকে কম বাচ্চার বয়স যাদের দশ বছর পর্যন্ত আর কি, তো তারা সহজে হাজিরা দেখতে পারে, কিন্তু তাদের কোনো গুনাহ নাই এই জন্য, ঠিক আছে। আর তুলা রাশি মানুষ হাজিরা দেখতে পারে, তাদের সাথে এমনিতেই জিন মক্কেল থাকে, তারা দেখতে পারে। তো দেখেন এই হাজিরাটা দিতেছি আমি, এখানে যেভাবে দেওয়া আছে এভাবে আপনারা হাজিরাটা করতে পারবেন। হাজিরাত হাজিরাতের দোয়াটা দেখেন কত সুন্দর দোয়া। আলিফ সে আল্লাহ, বা সে বিসমিল্লাহ, র সে রহমান, হাজিরাত কো হাজির কার পেয়ারে হজরত সুলাইমান। সুলাইমান এই যে উপরে দেখেন আইন দেওয়া আছে, এখানে আলাই আলাইহিসসালাম বলেন, বলবেন হজরত সুলাইমান আলাইহিসসালাম লা ইলাহা ফরমা দে ইল্লাল্লাহ বোলা দে, মোহাম্মদ মোহাম্মদুর রসুলুল্লাহ হাজরাত দেখলা দে, বিহকে কাফ হা ইয়া আইন সাদ, বিহকে হা মিম আইন সিন কফ। এখানে তিন আলিফ করে টান দিবেন, যেখানে এই যে দেখেন চিহ্ন দেওয়া আছে চিকন চিহ্ন, তিন আলিফ করে টান দিয়ে দিয়ে পড়বেন, ঠিক আছে। আবার বলতেছি, আলিফ সে আল্লাহ, বা সে বিসমিল্লাহ, র সে রহমান, হাজরাত কো হাজের কার পেয়ারে হজরত সুলাইমান, লা ইলাহা ফরমা দে ইল্লাল্লাহ বোলা দে, মোহাম্মদুর রসুলুল্লাহ হাজেরাত দেখলা দে, বিহকে কাফ হা ইয়া আইন সাদ, বিহকে হা মিম আইন সিন কফ। তো দেখেন আপনারা হাজিরাটা কিভাবে দেখেন, তরিকা নিয়ম হলো কিসি নাবালেক বাচ্চে কে দায়নে আঙ্গুঠে কে নাখুন পর ইয়া দায়ে হাত কে হাতলি পর কাজল সিয়াহি লাগা দে। কোনো নাবালেক ছোট বাচ্চা যারা আছে, বাচ্চার হাতের যে নখ আছে, নখের এই আঙ্গুলের উপর আপনারা কাজল লাগায় দিবেন, অথবা হাতের এই যে এখানে এই হাতলির মধ্যে আপনারা কাজল লাগায় দিবেন। কাজলটা একটু বড় করে দিবেন, কমপক্ষে যেন একটা পয়সার সমান হয়।
কালো কালো কাজল লাগায় দেবেন, কালো কালি লাগায় দেবেন। আবার আওয়াল আখের গ্যারা গ্যারা বার দুরুদ শরীফ পরকার মানদরজা বেলা আজিমত কু একশো একবার পরকার বাচ্চা পর দম করে। বলতেছেন যে প্রথমে আগে পরে আপনারা এগারো বার করে দুরুদ শরীফ পড়বেন, তারপরে উপরের যে আজিমতটা আছে এটা একশো একবার পরে বাচ্চার উপর ফু দিবেন। আর বাচ্চে কু নাখুন মে দেখনে কু কাহে, বাচ্চাকে বলবেন যে তার নখের মধ্যে বা হাতলির মধ্যে খুব মনোযোগের সাথে দেখার জন্য। থুরি হি দের মে হাজিরাত কা নজুল হোগা, অল্প সময়ের ভিতরেই হাজিরাত শুরু হয়ে যাবে। জিসে আপ আপনি মাকসাদ কে বারে মে সুফিসদ দরস্ত মালুমাত হাসিল কর সকতে, যার দ্বারা আপনার যে উদ্দেশ্য আছে, যে প্রশ্ন আছে, এই প্রশ্ন সম্পর্কে আপনি সুফিসদ দরস্ত মানে একশো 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 আপনার প্রশ্নের উত্তরটা আপনি জানতে পারবেন। গয়রে শরী সোয়াল মত কারে, মানে শরীয়ত বহির্ভূত কোনো প্রশ্ন মক্কেলকে আপনারা করবেন না, ওয়ারনা নকশান কা ইস্তেমাল হয়, যদি এটা করেন তাহলে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যত জায়েজ প্রশ্ন আছে, মাকসাদ আছে, আপনি সেটা বলবেন, সেটার উত্তর দিবে। বাচ্চার মাধ্যমে আপনি মক্কেলের সাথে কথাবার্তা বলবেন, শেষে মক্কেলকে আপনি সালাম দিয়ে বিদায় দিবেন। তো বন্ধুগণ, এই হাজিরাটা আপনারা করতে পারেন এভাবে। এগুলো যদি আপনার রুহানি শক্তি মোটামুটি ভালো থাকে তাহলে জাকাত না দিলেও চলে, জাকাত ছাড়াই আপনারা হাজিরাত করতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো আমল আপনাদেরকে ইনশাল্লাহ আমি দিব। এই হাজিরাতের অনেকগুলো কিতাব আমার কাছে আছে, একটা কিতাব আমি আপনাদের জন্য বাংলা করব একশো হাজিরাতের। তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।